আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আম প্রেমী যারা আছেন, দেখেন দুইজন আম পাগল লোক আমার আমের মেলায় চলে আসছে। মেসি ভক্ত, দুইজনই কিন্তু মেসি ভক্ত।
খুবই মিষ্টি আম ভাইয়া।
গত বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পিছনে এই দুজনের অবদানের কথা আমরা ভুলবো না, দর্শকের অবদান আর কি। তো দুইজনই আম খাচ্ছে। আহ বিশাল আমের মেলা মিরপুর দুই নম্বর লাভ রোড এলাকায়। আমি তাদের মুখে শুনবো দর্শক, আমি এর আগে অনেক ভিডিও করেছি তো অনেকে মনে করে যে না কি না কি কোন ধরনের আম, আমি তাদের মুখে শুনবো, তারপর আপনাদের বলবো।
এক কথায়
আচ্ছা শাওন, বলো তিনি এই আম কেমন লাগতেছে তোমার কাছে?
বছরের প্রথম আম খেলাম, এক কথায় অসাধারণ, খুবই মিষ্টি এবং এটা মেবি হিমসাগর, মানে চমৎকার, এক কথায় অসম, এখানে আর কোনো কথা নেই।
আমি আর একজন আহ খাদকের কাছে জিজ্ঞেস করব। আরিফ, বলো আম কেমন?
মিষ্টি মিষ্টি ভালো।
হিমসাগর
হুম, ভালো ভালো ভালো, সেই সেই স্বাদ।
সেই স্বাদ। যারা যারা আম খেতে ইচ্ছুক চলে আসেন, আমার আমের মেলায় আম আছে, সমস্যা নাই। আমি সকালে ভিডিও করে বলেছিলাম যে যারা মিরপুরের ভিতরে আসেন একটু সময় সুযোগ পাইলে ছাতা মুড়ি দিয়ে হোক আর যেভাবে গাড়িতে করে আসেন, আম খান, আম খান। আম খাওয়ার পরে বলেন যে কেমন সুস্বাদু। অরিজিনাল বিষমুক্ত আম, হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন মুক্ত আমার কাছে পাবেন, যশোর সাতক্ষীরা থেকে সরাসরি আনা। ধন্যবাদ দর্শক, চলে আসবেন।